আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের জন্য দোয়া করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, প্রতিদিনের মতো আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। তারপরে ভাত রান্না করে খেয়েছি। খাওয়ার পরে আমাদের যেহেতু দেরি হয়ে যায় রাস্তা, তাই আর দুদিন মানে কদিন ধরে যাওয়া হয় না। তো খাওয়া দাওয়ার পর নামাজ আদায় করে নিয়েছি। ফজরের নামাজ আদায় করার পর আমি ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো আমি আমার বেডরুমটা ঝাড় দিচ্ছি, আর আমার বর ঘুমিয়ে আছে। তো ও যেহেতু কাজ থেকে এসছে, ও ভোরবেলায় কাজে যায়, তো কাজ থেকে এসে একটু ঘুমিয়ে আছে, ও একটু লেটে উঠবে, তাই আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর আমার এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায়, তারপরে আমি ওই পাশের রুমটায় চলে যাই। তো পাশের রুমটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি আমার বারান্দাটাও ঝাড় দিব, তোমরা দেখতে থাকো। তো আমার এই ঘর ঘর সব কিছু ঝাড় দেওয়ার পর আমি আমার বারান্দাটা সানসাইডগুলো ওগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ প্রতিদিন তো ঝাড় দেওয়াই হয়, তবুও ধুলো ধুলো হয়ে থাকে। আর আমার মেয়ে দেখো ক্যামেরায় হাত দিয়ে দিচ্ছে বারবার। তো ঝাড় দেওয়ার পরে আমি চলে যাব আমার বাকি অন্যান্য কাজে, আরও যে কাজগুলো থাকে। তো ওই ঘরে দেখো ঝাড় দেওয়ার ভিডিওটা যেহেতু করেনি, তো ঝাড় দিয়ে আমি যে নোংরাটা মানে ধুলোটা আছে সেটা বাইরে বার করা আছে, দেখতেই পাবা, বুঝতে পারছো। তারপরে আমার বর ঘুম থেকে উঠে যায়। তারপরে আমি কিছুক্ষণ পর এসে আমি আমার ঘরের চাদরটাকে ভালোভাবে টান টান করে পেতে নিয়েছি। তারপরে বালিশটা, কোল বালিশটাও রেখে দিয়েছি। তো তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একদম ঘর সুন্দর হয়ে আছে, ঘর, ড্রেসিং টেবিল, সোফাটা একদম সুন্দর একদম পরিপাটি হয়ে আছে। তারপরে আমি আমার বারান্দাটাও দেখিয়ে দিলাম, কারণ ঝাড় দেওয়ার পর লুকটা কেমন লাগে তোমাদের দেখো। তো বারান্দাটা ভালোভাবে দেখে নেওয়ার পর আমি আমার এই ঘরটাও দেখিয়ে দিলাম, ঘরটাও খুব সুন্দর একদম পরিপাটি হয়ে আছে। তারপরে কিছুটা জামা কাপড় ছিল, তো তোমাদেরকে একটু জামা কাপড়টা শেয়ার করা হয়নি, কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি জামা কাপড়টা ছাদে নিয়ে গিয়ে। তো আমার মেয়ে দেখো জামা কাপড়গুলো সব কিছু মানে দেখাচ্ছে তোমাদেরকে। তো আমি ভালোভাবে আমার মেয়ের প্রথমে প্যান্টগুলো কেচে নিচ্ছি, যেহেতু ময়লা থাকে না, তো একটু সার্ফ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে জামা কাপড়গুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো আমি প্রত্যেকটা জামা কাপড় এইভাবে ভালোভাবে কেচে নিচ্ছি। কেচে নেওয়ার পর আমি দেখো পুরোটা আবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর যেমন জামা কাপড় ছাদে আমি দড়িতে মেলে দিতে হয়, তো ছাদে আমি মেলে দিচ্ছি। আর ওপরে ছাদের ওপর খুব রোদ, কারণ ঘুম থেকে উঠতে যেহেতু 9টা বেজে যায়, সেহরি খাওয়ার পর আমরা যেহেতু নামাজ আদায় করে ঘুমাই মোটামুটি 5টার দিকে, তো ঘুম থেকে উঠতে মোটামুটি ওই 9টা বেজে যায়। তো 9টার সময় তো উঠেই দেখি এত কড়া রোদ্দুর। তো আমি সকালে উপরের কাজগুলো করে আগে আমি আমার জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। সে কাচানোর পরে দেখো আমি জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিয়েছি শুকোতে। তো জামা কাপড় রোদে শুকাতে দেওয়ার পর আমি <clears throat> নিচে চলে এসেছি। তো নিচে যে আমার আর অন্য বাকি কাজগুলো, এবার আমার সিঁড়ি থেকে ঝাড় দিতে নেমে ঝাড় দিয়ে দিই, তারপরে নিচে রান্নাঘর ওভেন পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা। যেহেতু ভোরবেলায় রান্না হয় তো আমি রান্নাঘর পরিষ্কার করেও আর কিছুটা এঁঠো বাসন থাকে, মানে যেহেতু আমি রাত ভোরবেলায় উঠি রান্না করতে, তো হাতে সময় থাকে ভাত সেদ্ধ ভাত বসিয়ে দিই, দিয়ে আমি আমার বাকি যে বাসনগুলো থাকে আমি ওটা ভোরবেলাতেই মেজে নিই, তাহলে বাসনের চাপটা কম হয়। তো আমি আমার রান্নাঘর ক্লিন করে রান্নাঘর ঝাড় দিয়ে নিচেকার উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমার কিছুটা বাসন ছিল, তো আমি বাসনগুলো কলপারে নিয়ে গেছি। দেখো খুব একদম অল্পই বাসন, তো বাসনগুলো আমি ভালোভাবে মাজবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো আমি অন্যান্য কাজ সেরে আমি কলপাড়ে চলে গেছিলাম। তো কলপাড়ে দেখো কিছুটা বাসন ছিল, খুব অল্প কয়েকটা, যেহেতু ভোরবেলায় খেয়েছি সেই অল্প বাসন কটা, তো আমি ভালোভাবে বাসনগুলো সুন্দরভাবে মেজে নিচ্ছি। তো বাসন মাজার পর বাসনগুলো আমি ধুয়েও নিচ্ছি, হ্যাঁ তোমরা দেখতে থাকো। তো বাসন ধোয়ার পরে যে আমি বাসনগুলো প্রতিদিনের মতো জল ঝরাই, জল ঝরিয়ে ভালোভাবে বাসনগুলোকে আমি কলপাড়ে রোদে বাসনগুলো আমি ভালোভাবে আমার বারান্দার যে সানসাইড আছে সেখানে গিয়ে বাসনগুলো উবুর করে দেবো। তো বাসনগুলো জল ঝরা থাকলে বাসনগুলো রোদের উপর শুকিয়ে যায়। তো বাসন মাজা ধোয়ার পর আমি আমার বাকি অন্যান্য কাজ ছিল, তো কাজগুলো সেরে আমি দেখো তোমরা দেখতে থাকো। তো আমার ছেলে মেয়েরা স্কুলে, তারা স্কুলে গেছিলো, তো স্কুলের ভিডিওটা আর করা হয়নি। তো তারপরে আমার বর 12টা 1টার দিকে দেখো কিছু ফল এনেছিল। দেখো এই ফলটা নতুনই ফল এনেছে। তো ফলের নাম তোমরা যদি কেউ জানো তো কমেন্টে একটু জানিও। তো ওই ফলের নাম আমিও জানছি না, কিন্তু ফলটা কেটে খাওয়ার পর মানে দারুণ খেতে। তারপরে কিছুটা আমি বলেছিল কালো আঙ্গুর খাবে, তো কালো আঙ্গুর এনেছে আর কিছুটা মোরব্বা এনেছে, তাই আঙুল দিয়ে দেখাচ্ছে। তারপর সন্ধ্যার সময় আমি বিকেলবেলায় সব কিছু ফল কাটা, তারপরে রান্না বান্না করে নিয়েছিলাম। তারপরে দেখো ইফতারে সব কিছু ফল সাজিয়ে রেখেছি। তারপরে আমি ডিনারে রান্না করে ভাত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ।